পরাণ পাখি খোদা, আমার পরাণ পাখি লুকিয়ে যেন রাখে খোদা, লুকিয়ে যেন রাখে। একটু হালকা টেস্ট করলাম, ঠিক আছে কি হালকা? আরো ক্লিয়ার করতে হইব কোন বলবে না? তাহলে সবাই, হ্যাঁ ওইদিকে স্পষ্ট নাই। আচ্ছা ওইদিকে মনে স্পষ্ট নাই, ওইটা কি হয়েছে? লাইনারি চলে দেও না একটু তোমরা, মানে তোমরা যদি একটু না দেও তাহলে কেমনে হইব? আমরা কি সব বুঝি? এরপর তো তোমার লাগে লাইনটা ক্লিয়ার করলাম। তোমার কাবাইলে যেতে চায় না মন, বুঝিতে পারি না রাত ফোরায় কখন, সময় কাটে ধ্যানে কাবায় নূরের শরাব নামে ধে ধে, কি সুধা দিলে প্রভু তোমারই ঘরে আল্লাহ জি, বারে বারে আসবো তোমার ঘরে। সবাইকে কাবা শরীফ তওয়াফ করার তৌফিক দান করুন। কাবা ঘরে গিয়ে গিলাফ গিলাফে চুমু খাওয়ার তৌফিক দান করুন। কাবা কাবা ঘরে গিয়ে গিলাফের মধ্যে চোখ লাগাবার তৌফিক দান করুন। আমি গত বছরের আগের বছর আমি বিদায়ী তওয়াফ না করে আমি চলে আসছিলাম আর কি বাংলাদেশ আসার জন্য। এয়ারপোর্টে গেছি, গিয়ে দেখি যে বিমান চলে গেছে আর কি। তো বিদায়ী তওয়াফ না করার কারণে নিজের কাছে খুব খারাপ লাগতেছিল যে আসলে মনে আজকে ফ্লাইটটা মিস হইলো আর কি। আল্লাহ তুমি আমার দুই একটা লাইন দাও, আমার তো আর কিছু করার নাই। তো আল্লাহ আমার এই লাইনগুলো দিছিল আর কি। তোমার কাবাইলে যেতে চায় না মন, বুঝিতে পারি না রাত পোড়ায় কখন। তোমার কাবাইলে যেতে চায় না মন, বুঝিতে পারি না রাত শেষ হয় কখন। সময় কাটে দেন কাবায় নূরের শরাব নামে দে দে, কি সুধা দিলে প্রভু তোমারই ঘরে ও আল্লাহ জি, বারে বারে আসবো তোমার ঘরে, ও মাওলা জি, বারে বারে আসবো কাবায় ফিরে। মুখ ফিরিয়ে রাখবো কেমন করে, ও মুখ ফিরিয়ে রাখবো কেমন করে, ও আল্লাহ জি, বারে বারে আসবো তোমার ঘরে। তোমার কাবা বিমুখ হলে শাস্তি দিও ঘোর, এমন অপরাধের সাজা লাগবে সুমধুর। ফিরে যেন না যায় আমি কাবা ছেড়ে দূর, দু চোখ অন্ধ করে দিও দিয়ে তোমার নূর। এমন মহামায়া দিলে বিরোহী মন ছিড়ে, ছেড়ে যেতে রওনা দিয়ে আবার আসে ফিরে। খালি হাতে চাই না আমি ফিরে যেতে নিরে, ও খালি হাতে চাই না আমি ফিরে যেতে নিরে, ও আল্লাহ জি, বারে বারে আসবো তোমার ঘরে, ও মাওলা জি, বারে বারে আসবো কাবায় ফিরে। ছোট্ট পাখি হতাম যদি খানায় কাবা জুড়ে, হৃদয় সাজত বসন তোমায় আনন্দ করে। নীলিমা মেঘ শ্রাবণ হলে কাবায় দিতাম ছায়া, বাড়ি হলে ফোটায় ফোটায় হতাম বেহায়া। স্নিগ্ধ কোমল কিরণ হতাম রোদ্দুর হবার ছুতোয়, গিলাফ জুড়ে খুব চমকাতাম জরিন হরফ সুতোয়। কাবার ধুলা বালি নিয়ে, কাবার ধুলা কাবার ধুলা বালি নিয়ে আদর মাখি শিরে, আল্লাহ জি, বারে বারে আসবো তোমার ঘরে, ও মাওলা জি, বারে বারে আসবো কাবায় ফিরে। মুখ ফিরিয়ে রাখবো কেমন করে, ও মুখ ফিরিয়ে রাখবো কেমন করে, ও আল্লাহ জি, বারে বারে আসবো তোমার ঘরে, ও মাওলা জি, বারে বারে আসবো কাবায় ফিরে, ও আল্লাহ জি, বারে বারে আসবো তোমার ঘরে।
আপনারা কোনটা পারেন ওইটা আপনাদের সাথে গাইতে চাই, আপনারা যদি একটু বলেন। আরে হাদিসটা পরে গাই, হাদিসটা যদি এখন গাইতে থাকি তাহলে কোনোটাই হইব না। এটা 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 ঠিক আছে, কিন্তু এর আগে আমার একটা আবদার থাকবে, আপনাদের যদি মানে জুতা খুললে মোজায় গন্ধ হয় ভাই চলে আসেন ইনশাল্লাহ, আল্লাহ তাআলা হয়তো বা খুশবু ভরাই দিতে পারে, ঠিক না? তবে এই সুন্দর একটা জান্নাতি পরিবেশের পিছনে যে ভাইরা দাঁড়ায় আছে, আমার যদি কথা আপনাদের কাছে যায় থাকে আপনাদের কাছে করজোরে অনুরোধ করবো, আপনার পিছন থেকে যদি সামনে একটু চলে আসেন একটা সুন্দর পরিবেশ হয়ে যাবে। এই সাদা মানে যেই মাদরের ব্যবস্থাটা ওনারা করেছেন দেখতে সুন্দর লাগবে, একটু কষ্ট করে চলে আসেন। কোনটা? লোকে আমায় পাগল বলে। আচ্ছা মিউজিক কি কইলো? লাইট বন্ধ করে দিতে দাও না, লাইট বন্ধ থাকলে করো, এরকম সিস্টেম মনে নাই আর কি, দরকার নাই। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাদের পাগল করেছে আরো বেরো মদিনা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবীর প্রেমে জীবন দেওয়ার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবীজির রোজা দেখে সালাম জানাবার তৌফিক দান করুন। মোহাব্বত দিয়ে, ভালোবাসা দিয়ে, শরীরের সবটুকু জোর দিয়ে। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগলরা তো আস্তে আস্তে গাইলে হবে না, চিল্লায়। লোকে আমায়, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাদের পাগল করেছে আরো বেরোই মদিনা, আমাদের পাগল করেছে আরো বেরোই মদিনা। ওই মদিনায় আছেন আমার জান মুহাম্মদ রাসূল, সেই মদিনার প্রেমিক হয়ে আমি যদি করি ভুল, আমি যদি করি ভুল, ওই মদিনায় আছেন আমার জান মুহাম্মদ রাসূল, সেই মদিনার প্রেমিক হয়ে আমি যদি করি ভুল, ভুলে ভরা জীবন আমার, ভুলে ভরা জীবন আমার, ভুলে ভরা, আরে মাশাআল্লাহ, ভুলে ভরা, ভুলে ভরা জীবন আমার, কিছুই তো যায় আসে না, আমাদের পাগল করেছে আরো বেরোয় মদিনা। সবাই একসাথে গাইবো, লোকে আমায় একটু মহাব্বতে ভালোবাসা দিয়ে পাগল পাগল হয়ে, লোকে আমায় আমার দুঃখ লাগে না, আমাদের পাগল করেছে আরো বেরোয় মদিনা। দুনিয়ার পাগলে কিনা বলে আর কিনা খায়, আমি শুধু নবীর সালাম দরুদ পড়ে মজা পাই। কে কে নবীর নামে দুরূদ পড়ে মজা পান হাতগুলো দেখতে চাই। সবাই মিলে একসাথে শরীর সবটুকু জোর দিয়ে গাইবো, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুনিয়ার পাগলে কিনা বলে আর কিনা খায়, আমি শুধু নবীর সালাম দরুদ পড়ে মজা পাই, যার প্রেমেতে কুল কায়নাত, যার প্রেমেতে কুল কায়নাত হয়ে গেল দিওয়ানা, আমাদের পাগল করেছে আরো বেরোয় মদিনা। শেষবারের মতো গাইবো, লোকে আমায় একটু ভালোবাসা দিয়া, লোকে আমায় আর একটু চিল্লা, লোকে আমায় আমার দুঃখ লাগে না, আমাদের পাগল করেছে আরো বেরো। তুমি দেখা দিও রাসূল আমার স্বপ্ন এসে দাঁড়ায় আছে। ভিতরে ভালো লাগবে। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল আমার স্বপ্নে এসে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবীজিকে স্বপ্ন দেখার তৌফিক দান করুন। যারা বসে আছে এবং যারা দাঁড়িয়ে আছে সবাই আল্লাহর নবীকে স্বপ্ন দেখতে পারে, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। সবাই মিলে ভালোবাসা দিয়ে গাইবো, যদি নাতে লিখতে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তুমি দেখা দিও রাসূল আমার স্বপ্নে এসে। আমি শব্দ গাথি গানে তোমার ভাবনায় কত সুর মেখে যে তারে মনের মতো সাজাই। আমি শব্দ গাথি গানে তোমার ভাবনায় কত সুর মেখে যে তারে মনের মতো সাজাই। যদি মনের মতো গাথা মনের মতো না হয়, যদি মনের মতো গাথা মনের মতো না হয়, মনের মতো সাজিয়ে দিও গান আমার হেসে। গান আমার হেসে। শুধু আপনারা যদি নাত শুনতে তুমি দেখা দিও রাসূল আমার স্বপ্নে এসে। আরেকবার শুনতে চাই। যদি নাত লিখতে তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিওরে এসে। কভু লেখার ফাঁকে যদি ডাকে তোমায় হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ি আসবে কি গো নিশ্চয়। কভু লেখার ফাঁকে যদি ডাকে তোমায় হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ি আসবে কি গো নিশ্চয়। যদি রাখো সত্যি সত্যি চরণ পাপীর ঘরে, যদি রাখো সত্যি সত্যি চরণ পাপীর ঘরে, জীবন কাটিয়ে দেব তার ছাপের চারিপাশে। ছাপের চারিপাশে। শেষবার যদি নাত গাইতে তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিওরে এসে। শেষবার যদি নাত লিখতে আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে গো রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা, আরে মাশাআল্লাহ, কোন রূপকারে সাজালো এ চরাচর। চারিদিকে নবরূপে করে ধরা ঝলমল, সেই রূপ দেখে হয় আখি দয় সুশীতল, আখি দয় আখি দয় আখি দয় সুশীতল। কেটে গেছে কুৎসিত নিশীথের প্রহর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা মাশাআল্লাহ এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। চারিদিকে নবরূপে করে ধরা ঝলমল, বনে বনে ফুটে ফুল করে পাখি কলরব, চারি সব দিকে কেন এত আয়োজন, উৎসব আয়োজন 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 উৎসব গুঞ্জনে মুখরিত গোটা মরু প্রান্তর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা না এসে কোন রূপকারে, আরেকবার, এসে কোন রূপকারে নিচে তো একদম পরের জায়গা পরের জমিন, ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ঘরের মালিক কে? আরে গলা ফাটায় কন্যা, ঘরের মালিক কে? মোহাব্বত দিয়ে সবাই মিলে গাইবো। পরের জায়গা পরের জমিন, ও সেই ঘর খানাদার জমিদারি, আমি পাই না তাহার যাই, সেই ঘরখানা যার আমি পাই না তাহার জানি, পাই না জমিদারের দেখা, পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। একসাথে পরের জায়গা পরের জমিন, নই গো, আমি তো সেই ঘরের মালিক নই। মনে বড় আশা ছিল যাব মদিনায়। একসাথে মনে বড় সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড়, আরেকবার আরেকবার, মনে বড় এই মাটির দেহ মাটি খাবে, কিসের বড়াই নিয়ে। আল্লাহর দেয়া এই দেহকে নিয়ে কি লড়াই করা যাবে? আমরা অনেকে আছি কালো, অনেকে আছে সাদা, অনেকে আছে শ্যামলা, সবকিছুই তো আল্লাহর দেয়া সৃষ্টি, ঠিক না? আল্লাহ তাআলা আমাদের সবাইকে অহংকার থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। কারণ অহংকার করলে দেখা যায় অহংকারের জন্য অনেককে দেশ থেকে ত্যাগ করতে হয়, দেশ থেকে বিদেশ যেতে হয় না? আল্লাহ তাআলা আমাদের সবাইকে অহংকার থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন। এই রূপ লাবণ্য ধন দৌলত, রূপ লাবণ্য ধন দৌলত, কি লাভ হবে তা দিয়ে? মাটির দেহ মাটি খাবে, কিসের বড়াই তা নিয়ে। নাফরমানি সব করা দরজাতে, কড়া নেড়েছ মন চাই অজুহাতে। মন্দ কাজে সবার আগে ছিলে তুমি, খোদার ডর ভয় ছিল না তোমার দিলে। এমন জীবন হইলে মরণ, এমন জীবন হইলে মরণ, পড়বে কবরে গিয়ে। মাটির দেহ মাটি খাবে, কিসের বড়াই তা নিয়ে। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, গুজিয়ে দে মোরে। সবাই গাইবো একসাথে, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বড়ই পাতা গরম জলে শুয়ায়া মশারির তলে, বড়ই পাতা গরম জলে বড়ই পাতা গরম জলে শুয়ায়া মশারির তলে, আতর গোলাপ আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। শেষবার, সাজিয়ে গুজিয়ে দে। মন আমার দেহ ঘড়ি সন্ধান করি কোন মিস্ত্রি বানায় আছে, মন আমার দেহ ঘড়ি এখন মাইরা দিছে সাইরা মাইরা দিছে সাইরা জনম কইরা চলতে আছে, মন আমার দেহ ঘড়ি। সবাই গাইবো, মন আমার দেহ ঘড়ি সন্ধান করি, মন আমার দেহ ঘড়ি। মাটির এখন কেস বানায়া মেশিন দিতে তার ভেতর রং বেরঙের বার্নিশ করা, দেখতে ঘুরি কি সুন্দর হায়, দেখতে ঘুরি কি সুন্দর। শুধু আপনারা গাইবেন, মাটির একখান কেস বানায়া রং বেরঙের বার্নিশ করা, কি সুন্দর হায়, দেখতে ঘুরি কি সুন্দর। দেহ ঘড়ি সদ্য তালা, তার ভেতরে দশটি নানা, দেহ ঘড়ি সদ্য তালা, তার ভেতরে দশটি নানা, নয়টি খোলা একটি বন্ধ, গোপন একটি তালা আছে, মন আমার দেহ ঘড়ি, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যাও। মুর্শিদ এ কি আমার ভাঙা ঘর, তার উপরে লরে সর, কখন জানি এই ঘর ভাঙ্গা পড়ে রে। ও মুর্শিদ, এ কি আমার বান্দা ঘর, তার উপরে লরে সর, কখন জানি এই ঘর ভাঙ্গা পড়ে রে। আমের নেওয়ারি রে কাঁসা বাঁশের বেড়া রে, আমের নেওয়ারি রে কাঁসা বাঁশের বেড়া রে, বাজার লুটিয়া নিল সুরায় রে, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যাও। কয় পর্যন্ত কাম আমার কত, আমার স্লট স্লট কতটুকু, কয়টা কয়টা পর্যন্ত?
আর পনেরো মিনিট বলবো, আর পনেরো মিনিট বলবো।
আচ্ছা, ফিলিস্তিন আর হাদি গাইতে হবে না, আমার মোবাইল কই দিলাম না।
শ্রোতারা কেউ যেন ডিস্টার্ব করবেন না।
আচ্ছা, ফিলিস্তিন আর হাদি গাইলে পরে কিন্তু যদি কোন যে রোমান্টিক গানতে উপরে কিন্তু পারতাম না। হ্যাঁ, ওকে, আপনারা ডাক দিয়ে সমস্যা নেই। আচ্ছা, একটু রোমান্টিক গায়ে তারপরে হাদির হাদিরগুলো গায়ে শেষ করে নেব, কারণ অনেক
পরিপূর্ণটা বলে দেবেন, মানে যেটাই বলবেন গান সেটা পরিপূর্ণ বলবেন, রেখে দিলে এটা।
না সিস্টেম আছে, হোদাই খালি গায়ে একটু একটু জ্ঞান দিল আর কি, আমি জ্ঞান লইছি, সমস্যা নাই। কাহিনী হলো কি, আমাদের অনেক পোলাপান আছে যারা একটু রোমান্টিক গান টান শুনে সামনে বিয়ে করবে, তো এই কারণে আর কি। আপনারা টেনশন করেন না, যাদের বয়স হয়ে গেছে তাদেরকে বিয়ে দিয়ে দিতে হবে। বিয়ের পরেই যে গানটা লিখছিলাম এটা গাইতেছি। কথাতে ভুল হলে নীরবে যেও ভুলে, খোপার চুল খুলে সেদিন। এক ভাই হি কর্নার থেকে হাসতেছে, ঠিক আছে, দাঁত খেলায় ভিতরে আইতো না তারপর। আবারও ভালোবেসো, আপনারে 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 আবারও ভালোবেসো, পরানো খুলে হেসো, শরমে ঘরে এসো যে কোনো দিন। স্মরণে আসে যদি ভালোবাসার নদী, তোমাতে নিরবধি হব বিলীন। কথাতে ভুল হলে। গত বছর প্রচুর প্রোগ্রাম করার কারণে বউ আমার একদিন জিজ্ঞেস, আপনি যে আমার সময় দেন আপনার কষ্ট লাগে না? তা আমি উত্তর দিচ্ছি এমনি, আমিও ভালোবাসি তুমিও ভালোবাসো, কেউ কারো কাছে ভারী না, ভালোবেসে দিন শেষে আমি যে সময় দিতে পারি না। আল্লাহ তাআলা আমাদের সব স্বামীকে সময় দেওয়ার তৌফিক দান করুন। যারা বিয়ে করে নাই তারা যেন বিয়ে না করে অবৈধ সম্পর্কে জড়িত না হয় সেই তৌফিক দান করুন। কোনো এক বাদলা দিনে আমি তোর ছাতা হব, রাজি তুই থাকলে পরে কোনো কথা কব কোনো একবার লাগে। আকাশের ধূম্র কালোয় যদি হারিয়ে যাস, জোড়া চোখ দেখিস খুলে আছে ঠিকই তোর পাশ। তুই যদি হোস রে আমার, তুই যদি হোস আমার, আমি ঠিকই তোরই হব, রাজি থাকলে পরে প্রণয়ের কথা কব। রোমান্টিক গান গাওয়া আমাদের মুখ্য বিষয় না, আল্লাহ তাআলার গান গাওয়া এবং সমাজের জন্য কিছু গান গেয়ে যাওয়া আমাদের জন্য মুখ্য বিষয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার এবং মানার তৌফিক দান করুন। জীবিত হাদির চেয়েও আমার হাদির শক্তি ঢের, কোটি প্রাণের কলজে জোড়ে হাদির জায়গা ফের। ঠিক না? এত আস্তে ঠিক হইল হইব, আস্তে ঠিক হইতো নাকি? আল্লাহ তাআলা হাদিকে পূর্ণ পূর্ণ শহীদ মর্যাদা দান করুন। হাদির বিচার যেন খুব দ্রুত হয়ে যায়, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। জীবিত হাদির চেয়েও আমার শহীদ হাদির শক্তি ঢের, কোটি প্রাণের কলজে জোড়ে হাদির জায়গা ফের। হাদি বুকে নিল সাতচল্লিশ হাজার বর্গকে, মহাবিপ্লবী হাদিরা শহীদ ঠিকানা জানাতে। হাদি আধার পর্দা সরায় নতুন রবি, হাদি জোনা নায়ক বিদ্রোহী।